এনসিকিউজির অর্থায়নের মাত্রা নিয়ে ধনী এবং দরিদ্র দেশগুলো আজ পর্যন্ত সমঝোতায় পৌঁছাতে পারেনি। কপ প্রেসিডেন্সি দিনভর চেষ্টা চালিয়েছেন বিভিন্ন গ্রুপের সাথে কথা বলে গ্যাপ কমিয়ে আনা। এদের মধ্যে ধনী দেশগুলোর পক্ষ থেকে ২৫০ বিলিয়ন ডলার বার্ষিক ২০৩৫ সাল পর্যন্ত দেওয়ার একটি প্রস্তাব করা হয়েছে, যা দরিদ্র দেশগুলো পক্ষ থেকে মেনে নেওয়া হয়নি। অর্থায়নের পরিমাণ বাড়ানোর জন্যে এনজিও, সিভিল সোসাইটি এবং তরুণ গোষ্ঠীর পক্ষ থেকে প্রতিবাদ অব্যাহত আছে। বাংলাদেশও এই খসড়া নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে। এদিকে দরিদ্র দেশগুলোর পক্ষ থেকে ২০৩০ সাল পর্যন্ত ৫.১ ট্রিলিয়ন থেকে ৬.৮ ট্রিলিয়ন ডলার দেয়ার কথা বলা হয়েছিল এই তহবিলে। অন্যদিকে বার্ষিক পরিমাণ নির্ধারণ করা হয়েছিল ৪৫৫ থেকে ৫৮৪ মিলিয়ন ডলার। এর বাইরেও অ্যাডাপ্টেশন তহবিলের জন্যে যোগান চাওয়া হয়েছিল আরও ২১৫ থেকে ৩৮৭ বিলিয়ন ডলার। কিন্তু উন্নত বিশ্ব ২০৩৫ সাল পর্যন্ত যে ২৫০ বিলিয়ন ডলার দেওয়ার কথা বলেছে, সেটা শুধু দরিদ্র দেশগুলোর দাবি অনুসারে পাবলিক সেক্টরের ফাইন্যান্সিং না, এর সাথে থাকবে বেসরকারি খাতের অর্থায়ন। পাশাপাশি অর্থনৈতিকভাবে উন্নয়নশীল দেশগুলোকেও বা এমার্জিং ইকোনমির দেশগুলো এই তহবিলে অর্থ যোগান দেওয়ার কথা বলা হয়েছে, জানিয়ে দরিদ্র দেশগুলোর নেগোশিয়েটরদের মধ্যে প্রচণ্ড হতাশা তৈরি হয়েছে। এলডিসি গ্রুপের নেগোশিয়েটরদের সাথে কথা বলে একটা আভাস পাওয়া গেছে, তহবিলের মাত্রা ৫০০ বিলিয়ন ডলার নির্ধারণ করার একটি ঐক্যমত্য আসার সম্ভাবনা আছে। কিন্তু এটার জন্য কপের বর্ধিত দিন আগামীকাল শনিবার পর্যন্ত অপেক্ষা করতে হবে। আজারবাইজানের বাকু থেকে Molla Amjad Hossain, Energy and Power.